প্লাস্টিক আবার কাইটে ফেলে নাকি? ওই যে ঘাস খাইতেছে। এখন দুইটা হচ্ছে সেম টু সেম কালারের। কীভাবে নিচে পড়লাম? কি হয়েছে তোমাদের? কি গরম লাগতেছে বেশি? গরম লাগতেছে নাকি বেশি? পুকুরে যায় না এরা, মানে আমরা বুঝতেছি না, আমরা যেটাই করি না কেন ওরা হচ্ছে যে মানে যেখানে যাওয়ার কথা ওইখানে যায় না। এরা এখন পুকুরে যাইতেছে না, সারাদিন হচ্ছে বাড়িতেই থাকে। আর এই যে পানিগুলো আছে এখানে, এগুলোর মধ্যে হচ্ছে আপনার একটু পর পরে নাইমা একটু গোসল করে আবার নামায় যায়। মানে এখন পুকুরে গেলে তো একটু ঠান্ডা লাগতো, ওই সাইডে আমাদের ছোটো একটা পুকুর আছে আর কি, মানে এদের জন্য স্পেশালি করা পুকুরটা, তারপরে ওর হচ্ছে যায় না। আর আমরা হচ্ছে যে আপনার মুরগিগুলারে ছেড়ে দিছিলাম, মুরগির বাচ্চা সহকারে। এই যে এগুলো কী করতেছে, এই যে টাইগার মুরগির বাচ্চাগুলো এখানে আছে, এই যে যেগুলো একটু বড় সাইজের দেখা যাইতেছে এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চাগুলো আর কি, আর ছোটো সাইজেরগুলো হচ্ছে দেশি মুরগির বাচ্চা। তো চলুন আমরা একটু ছাদে যাই, ছাদে গিয়ে আপনাদেরকে বাকি আপডেট। আসসালামু আলাইকুম। আমরা কবুতরগুলো হচ্ছে এখানে খাবার দিয়ে দিছি, আর এখানে দেখতেছি দুইটা র্যাবিটসে ঘাস খাইতেছে, আর বাকিগুলারে দেখতেছি না। এই একটা কবুতরের বাচ্চা নিচে পড়ে রয়েছে, এটা কোন বাসা? তুমি কিভাবে নিচে পড়লা? কোন বাসার? এই বাসার। এখানে হচ্ছে র্যাবিটসগুলো খাবার খাইতেছে, মানে এদেরকে খাবার দেওয়া হয়েছে। এই কালোটা আসছে, আর সাদা এবং লালটা হচ্ছে বাইরে আর কি। তো মুরগিগুলোকে হচ্ছে আমরা প্রত্যেকদিন সকালের দিকে ছেড়ে দেই, বা হচ্ছে দুপুর দিকে, মানে যেই সময় হচ্ছে ছাদে আসা হয় ওই সময় হচ্ছে এগুলো ছেড়ে দেওয়া হয় আর কি। এরা হচ্ছে সারাদিন আপনার হাঁটাহাঁটি করে পুরো ছাদের মধ্যে ঘরের ভিতরে হাঁটাহাঁটি করবো, এদের কাজ হচ্ছে হাঁটাহাঁটি করা। আমরা তিতি মুরগিগুলোর হচ্ছে ছেড়ে দিতে চাইছিলাম, কিন্তু তিতি মুরগিগুলো তো আপনারা জানেনই, ছেড়ে দিলে হচ্ছে এদিক সেদিক চলে যায়। কিছুদিন আগে চলে গেছিলো একটা, তারপর দুই দিন পর হচ্ছে খুঁজে পাইছি। তো এখন আমরা এগুলোরে ছাড়তেছি না, মানে ভিতরে রাখতেছি এদেরকে, জাস্ট হচ্ছে এদেরকে ছেড়ে দেই। রাত্রে এসে এরা মাঝে মধ্যে হচ্ছে আপনার এখানে থেকে যায়, বা হচ্ছে ওই ঘরে যদি বিকেল টাইমে আসা হয়, যদি দেখি যে ছাদের মধ্যে ঘোরাফেরা করতেছে, তখন হচ্ছে ওই ঘরে দিয়ে দেওয়া হয়। মানে এরা যখন খুশি যেই ঘরে ইচ্ছা সেই ঘরে থাকে আর কি। কি এখনই আসলা? লালটা কই? কি হয়েছে তোমার? তুমি তো ওই কয়েকদিন অনেক অ্যাগ্রেসিভ ছিল, এখন কি হয়েছে? হ্যাঁ, এখনও কিন্তু প্রচুর অ্যাগ্রেসিভ, মানে ওরা দৌড়তেই দেয় না, কিন্তু বাচ্চার সাথে তো দেখা নাই। খাবার খাবা না তুমি? পুরো ঘর একদম ময়লা করে রাখছো, খাবার খাবা না তুমি? খাবা না খাবার?
ওঠো দেখাও, গরম পড়তেছে বেশি, গরমে এদের অবস্থা আরও বেশি খারাপ। লালটারে হচ্ছে নিয়ে আসি। এই যে আরেকজন হচ্ছে এখানে শুয়ে রয়েছে মাটির মধ্যে, মানে মাটিটা একটু ঠান্ডা আছে তো, এখানে এসে শুয়ে রয়েছে। পুরা শরীর হচ্ছে মাটি মাটি করে ফেলছে। কি হয়েছে? পুরা শরীর তো একদম মাটি মাটি করে ফেললাম। হ্যাঁ চলো চলো যাও ঘরে যাই, ঘাস দিচ্ছে এখানে, যাও। আরও একজন বাচ্চা চারোটাই আছে এখানে, ব্ল্যাকটাও আছে, হোয়াইটটাও আছে, তারপর হচ্ছে যে শুধু লালটা, লালটা হচ্ছে যে এখানে আছে, এই যে ওই এদিক দিয়ে এসে শুয়ে রয়েছে। কি হয়েছে তোমার? ও কিন্তু এখন পুরোপুরি সুস্থ, মানে এই সাইডটা দিয়ে মাইটস হয়েছিল, মাইটসের কারণে অনেকগুলো পশম উঠে গেছিলো, প্রায় চামড়া দেখা যাইতেছিল। তো এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে। আমরা কিছুদিন হচ্ছে ওষুধ দিছিলাম, তারপর নারকেলের তেল দিছিলাম, যার কারণে পুরোপুরি সুস্থ হয়ে গেছে। ও বাচ্চা দিবে আমার কাছে মনে হইতেছে, কেন ওরা দেখছিলাম হচ্ছে মিটিং করতে, মিটিং করার তো প্রায় এক মাস হয়ে গেল, এখনও তো এর বাচ্চার সাথে দেখা নাই। আরও কিছুদিন অপেক্ষা করে দেখি বাচ্চা টাচ্চা দেয় কিনা কিছু। দাও ঘরে দাও, ঘাস দিছি ওইখানে, ওইখানে ঘাস দিছি, চলো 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 চলো, এই চলো চলো, পড়বা যাও ওইখানে ঘাস খাও, ঘাস দিছি। গরমে ঘাসের মধ্যে হচ্ছে শুয়ে রয়েছে, মানে ঘাসের মধ্যে একটু শরীরটা একটু ঘষাঘষি করতেছে যাতে করে একটু ঠান্ডা লাগে আর কি, সেই জন্য। জলদি করে আবার বাচ্চা দিয়ে দাও, আর বেশি দিন অপেক্ষা না করাইয়া জলদি করে বাচ্চা দিয়ে দাও। বাচ্চাগুলো তো অনেক বড় বড় হয়ে গেছে, আমাদের তো নতুন বাচ্চাও দরকার। কবুতর সবাই হচ্ছে খাওয়া শেষ করে আর ঘরের ভিতরে চলে আসতেছে আবার। এই যে এই বাচ্চাটার হচ্ছে বাসা থেকে ফেলে দিছিল নাকি, এটার পিঁপড়া ধরছে নাকি আমি বুঝতেছি না ওরে ব্যাপারটা কি হয়েছে তোমার, দেখি তো, দেখি পিঁপড়া তো ধরে নাই, ও এরকম করতেছে কেন? আচ্ছা ও বাসার ভিতরে থাকুক। তারপরে এই বাসার বাচ্চাগুলারে ফিডিং করাইতেছে, আমি আর ডিস্টার্ব করতেছি না। এ বাসার বাচ্চাগুলারে ওরা বসে রয়েছে নিয়ে, আমি এদেরকে আর ডিস্টার্ব করতেছি না। এরা ফিডিং করাবে এখন, বাচ্চাকে খাবার খাইয়া যেহেতু আসছে এখন ফিডিং করাবে। আর আমাদের এখানের বাচ্চাগুলো সবগুলো নিচেই আছে, আমি নিচে নামাই দিছিলাম কালকে। তো চলুন ওই ঘরে যাই, ওই ঘর দিয়ে আপনাদেরকে দেখাই। একদিনের রোদে গাছ কি হয়েছে, একদম পুরোপুরি শুকায়, মানে শুকায় যাওয়ার অবস্থা হয়ে গেছে। একদিনের রোদ, মানে শুধুমাত্র আজকের রোদ হয়েছে। আর ও যে গরমে একদম হচ্ছে আপনার পাখনাগুলো সাইরা দিছে। কি হয়েছে তোমার? আচ্ছা আমরা অনেকদিন হয়েছে ওই সাইডের গাছগুলো দেখাই না। ওরে মাটি কুইরা কি করছে এখান দিয়ে।
এই যে মাটি কুইরা এখান দিয়ে কি করছে আমি তো এতক্ষণ যাবত দেখি নাই, এখনও না ভালো করে খেয়াল করে দেখি যে এখানে অনেকগুলো মাটি এক মানে কুইরা রাখছে। এই যে আচ্ছা, আমরা অনেকদিন হচ্ছে ওই সাইডের গাছগুলো দেখাই না আপনাদেরকে, মানে বীজগুলো রোপণ করছিলাম যে সেই বীজগুলার কোনো আপডেট দিতেছি না। এই হচ্ছে আমাদের গাছের অবস্থা, মানে আমরা একটা গাছ হচ্ছে টিকাতে পারি নাই, যদিও এই গাছটা উঠছে, মানে রোদ্রের কারণে আজকে এত রোদ পড়ছে, যার কারণে সবগুলো গাছ হচ্ছে যে মরে যাওয়ার মতো অবস্থা। মানে এগুলোর মধ্যে পানি দিতে হইব, আমি পানি দিয়ে দিতেছি এগুলোর মধ্যে। মানে আবার নতুন করে আমরা বীজ রেখে দিছি, ওই বীজগুলো হচ্ছে আমরা আবার হচ্ছে মাটির মধ্যে দিব। এবার কোনো কোকোপিট দিব না, আপনার বালুতেও দিব না, জাস্ট হচ্ছে মাটির মধ্যে দিয়ে দিব। উঠলে উঠলো, না উঠলে নাই। তিতি মুরগিগুলোরও হচ্ছে আমরা কিছুক্ষণ আগে ঘাস দিয়ে গেছিলাম, এরা ঘাস খাইতেছে। আমরা হাঁড়িগুলারে খুলে হচ্ছে উপর রাখছিলাম, আর উপর থেকে নিচে ফালাই দিছে। নিচে ভাঙ্গে লাগছে নাকি আবার? ভাঙে নাই, নিচে পড়ে রয়েছে। কি হয়েছে তোমাদের? বাবা, ছোট বাচ্চারা ঘাস খাইতেছে, এখন অনেক ছোট, ও ঘাস খাইতেছে। ম্যা ম্যা দাদা ভাইবা। আরেকজন হচ্ছে যে এখানে আছে, আর বাকিরা এটা নিচে নামে গেছে। ও তো প্রচুর চালাক, যে ও আবার চলে গেছে এটার মধ্যে, ও তো প্রচুর চালাক। এতক্ষণ যাবৎ খাবার খাইতেছিল, তারপরে এখন গিয়ে ওইখানে গিয়ে বসে রয়েছে। এখানে ঘুঘুর বাচ্চাটা হচ্ছে আপনার অনেক বড় হয়ে গেছে, মানে এখন চাইলে হচ্ছে আলাদা করে ফেলতে পারি, কিন্তু আলাদা করতেছে না, আর কিছুদিন যাক তারপর হচ্ছে আলাদা করবো আর কি। এটা অনেক বড় হয়ে গেছে, আর কিছুদিন গেলে এটা আলাদা করে দিব। আর এদিক দিয়ে এদের কোনো আপডেটই দেখতেছি না আমি, এরা কি ডিম দিবে না কিছু আমি বুঝতেছি না। এরা জাস্ট দুটো ডিম দিছিল, দুটো ডিম হচ্ছে নষ্ট করে ফেলছে। এরপর থেকে তো আর কোনো কিছু আপডেটই দেখতেছি না এদের। হাঁড়িটা হচ্ছে আমরা খুলে নিছি যাতে করে ওর একটু বন্ডিংটা ভালো থাকে মেলটার সাথে আর কি, কারণ সারাদিন হচ্ছে ফিমেলটা গিয়ে হাঁড়ির মধ্যে বসে থাকে, ওদের কোনো মানে বন্ডিংই দেখতেছি না আমি। এই যে এখন একটু মোটামুটি আছে, তবুও আগে কিন্তু ওইরকমই ছিল না। এই এটা কাইটে ফেলে নাই আবার প্লাস্টিক, আবার কাইটে ফেলে নাই তো, ওই যে দিক দিয়ে কামড়াইতেছে। এই তোমাদের এত ভালোবাসা বিনিময় করা লাগতো না, প্লাস্টিক কেটে আমি হাড়ি দিয়া দিব।
এদিকে এগুলো ডিমগুলো পারছে যেগুলো, সেগুলো হচ্ছে এখন পর্যন্ত ভালো আছে। আমরা কালকে রাত্রে হচ্ছে ক্যান্ডেলিং করছিলাম ডিমগুলা। ক্যান্ডেলিং করার পরে দেখতেছি যে আপনার ভিতরে মানে ডিম ভালো আছে, ভিতরে হচ্ছে আপনার ব্রোঞ্জ জমছে আর কি এটার। আর এটারও হচ্ছে যে আমরা ক্যান্ডেলিং করছিলাম, দেখছিলাম হচ্ছে ডিমগুলো ভালো আছে। তো এখন বাচ্চা ফুটলেই হয়, কারণ হচ্ছে এরা কিন্তু আগের বারে বাচ্চা দিয়ে বাচ্চা মেরে ফেলছে, এবারে বাচ্চাটা ফুটলেই হয়, মানে ফুটে বড় হইলে হয়। আর ফিন্স পাখিদের কি বলবো আর এগুলোর কি আপডেট দিব, এরা প্রত্যেকদিন যেভাবে থাকে এভাবেই আছে, মানে উড়াউড়ি খাওয়া দাওয়া আর হাড়ির ভিতরে গিয়ে বসে থাকা, এদের কাজই হচ্ছে এটা। কোনো ধরনের আপডেট দেখতেছি না। এরা কি আসলে কি ডিম বাচ্চা করে কিনা আমি সেটাও বুঝতেছি না। কেন হচ্ছে আমরা যতবারে আনছি এখন পর্যন্ত হচ্ছে আমরা একবারও হচ্ছে এদের কাছ থেকে কোনো ধরনের ডিম বাচ্চা পাইনি। মানে ডিম পাইছি প্রথম দিকে একবার আনা হয়েছিল যেগুলো, এগুলো থেকে একটা ডিম পাইছি, তাও হচ্ছে বাচ্চা পাইনি। পরের বারে যেগুলো আনছিলাম ওইগুলো থেকে একটা ডিম পাইছি, তাও হচ্ছে বাচ্চা পাইনি। মানে ডিম একটাই পারে ওরা, যখনই আমরা আনি তখন একটা পারে, তারপর হচ্ছে আর এদের সাথে ডিমের সাথেও দেখা নাই, এদের বাচ্চার সাথেও দেখা নাই আর কি। আর খায় দায় ঘুরে ফিরে, এদের কাজই হচ্ছে এটা। আর এদিক দিয়ে তিতি মুরগিগুলোর তো কোনো ধরনের আপডেট দেখতেছি না এরা। আমি তো মনে করলাম যে এটা কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, কিন্তু এখন পর্যন্ত এরা ডিম দেয় নাই। এদের মাথার উপরে আপনার শিংয়ের মতো কি একটা জানি উঠছে উপর দিয়া, মাথার উপর দিয়ে এটা। এখন তো কাছেও যেতে পারবো না, কাছে গেলে হচ্ছে উড়ে উড়ে লাগাই দিব, না হলে আপনাদেরকে দৌড়ে একটু দেখাইতাম। দেখা যাইতেছে কিনা। এই যে শিংয়ের মতো এটা, এটা কিন্তু ধীরে ধীরে বড় হইতেছে। তিতি মুরগির এটা আসেই, এটা স্বাভাবিক ব্যাপার। যেটা মেল হবে এটা একটু বড় হবে, যেটা ফিমেল হবে এটা একটু ছোট হবে আর কি। এই বাচ্চাটা হচ্ছে খাবার খায়, এই বাচ্চাটা এই যে ও ঘাস খাইতেছে, এটা ছোট একটা বাচ্চা কি সুন্দর ঘাস খাইতেছে। আর বাকিরা হচ্ছে হাঁপাইতেছে গরমে। এখানে হাড়ি থেকে বাইর করে দিছে, ভালোই হয়েছে, কেননা এখানে হালকা একটু বাতাসও লাগে, তো বাতাস টাতাস লাগলে একটু পরিবেশটা একটু ঠান্ডা থাকে আর কি। হাড়ের ভিতরে তো আর বাতাস লাগে না। ও কিন্তু আপনার বাসা থেকে একটু পরে নামে, নাইমা কি করে আপনার খাবারগুলো খাইয়া আবার হচ্ছে ওইখানে গিয়ে বসে থাকে এটার মধ্যে। এটা দুইটা হচ্ছে সেম টু সেম কালারের।
তো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করতে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের মতো আপডেট এতটুকুই ছিল। যদি এদের প্রতিনিয়ত আপডেটগুলো দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। তা দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি।